আসসালামু আলাইকুম। আপনি কি জানেন কেয়ামতের দিন কিভাবে শুরু হবে এবং মানুষকে কিভাবে উঠানো হবে? আল্লাহ তাআলা পবিত্র কুরআনুল কারিমে সূরাতুল ওয়াকিয়ার ঊনপঞ্চাশ এবং পঞ্চাশ নং আয়াতে বলেছেন, তুমি বলো, নিশ্চয় প্রাচীন ও পর্ব পরবর্তী সবাইকে একত্রে নির্ধারিত একদিনের মধ্যে সমবেত করা হবে। কেয়ামতের দিন শুরু হবে ইসরাফিল আলাইহিসসালামের সিংগায় ফু দেওয়ার মাধ্যমে। প্রথম ফু দিয়ে সমস্ত প্রাণী মারা যাবে। দ্বিতীয়বার ফু দেওয়ার মাধ্যমে সব মানুষকে কবর থেকে উঠানো হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষ কেয়ামতের দিন এমন অবস্থায় উঠানো হবে যেমনভাবে তাদের সৃষ্টি করা হয়েছে। সহিহ মুসলিম। সবাই থাকবে নগ্ন, অথচ কেউ কারোর দিকে তাকাবে না। মানুষ হিসাবের জন্য একত্রে হবে ময়দানে, যেখানে সূর্য খুব কাছে থাকবে, অর্থাৎ সূর্য এমনভাবে থাকবে যেন মাথার উপরে, আর কেউ থাকবে ঘামে ডুবে। প্রিয় দিনী ভাই এবং বোন, এই দিন থেকে বাঁচতে হলে এখনই আমাদেরকে ভালো ভালো আমল করতে হবে, সালাত আদায় করতে হবে, পবিত্র কোরআনুল কারিম বেশি বেশি তেলাওয়াত করতে হবে এবং অন্যান্য যে ভালো কাজগুলো রয়েছে কুরআন এবং হাদিস অনুযায়ী সেগুলো করতে হবে। তাই আসুন আল্লাহর দিকে ফিরে আসি ইনশাআল্লাহ।